দেখুন আজকে আপনাদের পূর্তলীকা যে গাছগুলো থাকে সেগুলো যেন এই যে গাছগুলো আমরা পরের বছরে ফুল হয়ে যাওয়ার পর আমরা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, তো এখন এই গাছগুলো আমরা আবার কাটিং করে বিভিন্ন টবে কিন্তু বসাবো। তাহলে কি হবে, জুলাই আগস্ট মাস থেকে গাছে কিন্তু প্রচুর কিন্তু ফুলগুলো কিন্তু ফুটবে। আর এইখানে যেই গাছ আমরা সংরক্ষণ রেখেছিলাম এখানে কিন্তু আট দশটা কালার কিন্তু এখানে রয়েছে। সেই কালারগুলো আমরা আস্তে আস্তে কিন্তু এই এই সময়তেই কিন্তু আমরা গাছের মধ্যে এই টবের মধ্যে কেটে বসালে তাহলে কি হবে, অনেক সময় কি সারা বছর যদি আমরা একটা কোনো একটা গাছে জায়গায় যদি রেখে দিই তাহলে কি হবে, সে গাছগুলো নষ্ট হয়ে যায়, গাছগুলো ভালো মতো কিন্তু হবে না। তো ঠিক এই সময়তে যদি আমরা আবার এই ডগগুলো কাটিং করে বসাই তাহলে কি হবে, গাছের গ্রোথটা ভালো থাকবে। আর গ্রোথ হলে কি হবে, গাছটা ঝোপালো হয়ে কিন্তু সুন্দর ফুলগুলো হবে। দেখুন আমার কাছে কিন্তু দুরকম পূর্তলীকা রয়েছে, একটা এই রকম এই পূর্তলীকা রয়েছে একটা, আর একটা রয়েছে দেখুন এই যে পূর্তলীকা দেখতে পাচ্ছেন এই একটা রয়েছে। তো এগুলোও কিন্তু আমি এই মুহূর্তে কিন্তু টবে কিন্তু বসে। দেখুন এইগুলো আজগুলো বড় বড় হয়ে গেছে ঠিক মতো, এগুলো পরের বছরের গাছগুলো ছিল, এগুলোকে কিন্তু এখনও যদি এরকমভাবে কেটে কাটিং করে বসাবো তাহলে কিন্তু গাছগুলো সুন্দর কিন্তু গাছগুলো হবে। তো প্রতিস্থাপন করতে গেলে কি কি জিনিস লাগবে, মেন হচ্ছে মাটি লাগবে, গোবর সার লাগবে, এবং সার কি কি লাগবে, কিভাবে মিশ্রণটা করছি সেটা আপনাকে দেখাচ্ছি। কারণ এই মিশ্রণটা করে যদি ঠিকমতো আমরা বসাই তবেই কিন্তু গাছের গ্রোথ হবে, আর গ্রোথ ভালো যত ভালো হবে গাছে কিন্তু ফুলটা কিন্তু তত পাবে। তো আমরা কি করছি দেখুন, আমরা কিভাবে মিশ্রণটা করছি। তো দেখুন এখানে আমরা যেমন আমরা এখানে কি করছি দেখুন, তিনটে টব নিয়েছি, তিনটে টব। আর এগুলো কি একটা কিছু ফ্ল্যাট টব নেবেন, ফ্ল্যাট টবের মধ্যে হলে কিন্তু খুব ভালো হয়। কারণ অনেক সময় দেখুন এই যে ফ্ল্যাট টবগুলো এগুলো কিন্তু হ্যাঙ্গিংও করা যায়, প্লাস নিচেও রাখা যায়। যেহেতু চ্যাটালো মতো টবগুলো আছে এগুলো কিন্তু বেশ যখন ফুলগুলো হবে চারিদিকে ছড়িয়ে থাকবে তো ভালো লাগবে। কারণ যেহেতু লম্বা টব এর কোনো কোনো প্রয়োজন হয় না, কারণ যেহেতু এর শেকড়গুলো ওপরে ছিটিয়ে থাকে তো খাবার টাবার ওপরে দিলে সার প্রয়োগ করলে তাড়াতাড়ি গাছটার মধ্যে এই টবের মধ্যে কিন্তু খুব সুন্দর হবে। তো আমরা দেখুন এর মধ্যে কি কি করছি দেখুন, দেখুন প্লেন গোবর সার নিয়েছি দেখুন এর সঙ্গে এই প্লেন মাটি গার্ডেন সয়েল যেগুলো আছে সেই গার্ডেন সয়েলগুলো নিয়েছি। তার সঙ্গে আমরা কি করছি দেখুন, পুরনো দেখুন গোবর সার আছে, দেখুন পুরনো গোবর সার, আগের বছরে পুরনো গোবর সার, তো সেগুলো কিন্তু আমরা এর সঙ্গে কিন্তু মেশাচ্ছি। দেখুন সারটা যদি একটুখানি বেশি দেওয়া হয় না তাহলে গাছের গ্রোথটা কিন্তু ভালো হয়। দেখুন গোবর সার নিলাম, এর সঙ্গে আরেকটুখানি বেশি করে আমরা গোবর সার নিয়েছি, কারণ যেহেতু ছোটো টবে বসাবো। আর একটা জিনিস চিন্তা করবে সবসময়তে জৈব সার দিয়ে বসাবার চেষ্টা করবেন, তাহলে কি হবে জৈব সারটা কম বেশি হয়ে গেলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, গাছে কিন্তু গ্রোথ ভালোই হবে। আর রাসায়নিক সার কি যদি বাজার একটুখানি কম বেশি হয়ে যায় মাটিগুলো কিন্তু জ্বলে গিয়ে গাছগুলো কিন্তু কুঠে নষ্ট হয়ে যাবে। তো আমরা এখন নিলাম। এরপর আমরা নিচ্ছি দেখুন হাড়ের গুঁড়ো, দেখুন হাড়ের গুঁড়ো আমরা নিয়ে নিচ্ছি।
হাড়ের গুঁড়ো নিলাম, আর তার সঙ্গে একটুখানি আমরা নিয়ে নিচ্ছি নিম খোল। দেখুন এক চামচ মতো নিম খোল নিয়ে নিচ্ছি, ভালো করে নিম খোলটা নিয়ে নিলাম। তারপর কি করছি, সামান্য একটুখানি, বেশি না, এই এক চিমটে মতো পটাশ নিচ্ছি, এক চিমটে মতো। এইটা দেওয়ার পর আমরা কি করব, এর সঙ্গে একটুখানি একটুখানি ফাঙ্গাসাইড আমরা এখানে এখানে কিন্তু দিয়ে দেবো। দেখুন এই যে সাফ ফাঙ্গাসাইড আমরা এই কারণে দিয়ে দিচ্ছি, কারণ এই যে পুরনো মাটিগুলো থাকে, গোবর সার দিচ্ছি, এতে অনেক সময় ফাঙ্গাসের কিছু সমস্যা থাকলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমরা এই ফাঙ্গাসাইডটা কিন্তু একটুখানি আমরা গাছে এখানে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি কিন্তু হবে না। আচ্ছা, এটা দিয়ে দিলাম। এরপর দেখুন ভালো করে মিক্সিংটা আমরা করে নিচ্ছি। দেখুন, কারণ এইভাবে মিক্সিং করে যদি গাছগুলো আমরা বসাই, গাছ কী হবে, খুব তাড়াতাড়ি গাছের মধ্যে গ্রোথ হবে। আর যত গ্রোথ হবে দেখবেন গাছের কুঁড়িগুলো গাছের কুঁড়িগুলো বড় হবে, কুঁড়ি বড় হলে ফুলটাও কত কিন্তু খুব সুন্দর কিন্তু হবে। দেখুন আমাদের মিক্সিংটা হয়ে গেল। হওয়ার পর এই মাটিগুলো আমরা দেখুন এখানে দিয়ে নিচ্ছি। মাটিগুলো আমরা কিন্তু প্রতিটা টবে কিন্তু আমরা মাটিগুলো কিন্তু ভরে নেব। দেখুন তিনটে টবে কিন্তু আমাদের মাটিগুলো কিন্তু আমরা রেডি হয়ে গেল। দেখুন এগুলো মাটিগুলো আমাদের হয়ে গেল। তারপরেও আমরা কি করব, একটুখানি প্লেন গোবর সারগুলো আমরা গাছের ওপরটাতে একটু দিয়ে দিচ্ছি, কারণ যখন গাছগুলো আমরা বসাবো তাতে যেন সারটা হয় খুব তাড়াতাড়ি যেন এটা পায়, যেন ওপরটাতে প্লেনভাবে একটুখানি গোবর সারটা আমরা আর একটুখানি দিয়ে দিলাম ওপরটাতে। দেখুন এটা ওপরটাতে আমরা দিয়ে দিলাম। ভালো দেওয়া হবে, গাছের গ্রোথটা কিন্তু তত ভালো হবে। দিলাম। এরপরে কিন্তু দেখুন এই যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা দুটো টবে এটা বসাবো, আর একটা টবে আমরা ওই পূর্তলিকাটা আমরা কিন্তু বসাবো। দেখুন এই যে গাছগুলো এবারে ঠিক এইখান থেকে বেশি এ না, এই দেখুন এই যে এই যে কাটছি, এই যে এই যে কাটলাম আর এখানে কিন্তু বসাচ্ছি। দেখুন দেখুন এইখানে এই একটুখানি, এই দেখুন একদম খুব ছোট নেবো না আর খুব বড়ও কিন্তু আমরা কিন্তু নেব না। দেখুন এইভাবে আমরা কিন্তু কাটবো আর বসাবো। এখানে কিন্তু সব রকমের কালার কিন্তু এখানে কিন্তু মিক্সড কিন্তু রয়েছে। আচ্ছা, আগে আমি কি করি, সব গাছগুলোকে ডালগুলোকে একটুখানি আগে কেটে নিই এরকম করে।
এইভাবে কিন্তু ডালগুলোকে ভেঙে ভেঙে কিন্তু এভাবে পুঁততে হবে। আর একটুখানি ঘন করে দিলে কি হবে, ফুলগুলো কিন্তু হলে দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখুন না, আর একটুখানি ঘন করে এগুলো বসাবো। দেখুন এই পূর্তলিকাগুলো আমাদের বসানো হয়ে গেছে। এরপরে কি করব, এই যে এই যে পূর্তলিকা রয়েছে এটা কিন্তু আমরা একটা জায়গায় কিন্তু এটা বসাচ্ছি। তো আমরা কি করলাম, ছোট ছোট ডালগুলোকে আগে আমরা ভেঙে নিচ্ছি কিছু হবে, কারণ এগুলো তো বেশি লম্বা হয়ে গেছে, পুরোনো গাছ ছিল। ছোট থেকে করলে কী হবে, গাছগুলো ভালো থাকবে, ফুলগুলো কিন্তু ভালো হবে, গাছটা ঝোপালো গাছটা কিন্তু হবে। দেখুন এই গাছগুলো আমরা ভেঙে নিলাম এগুলো। তো এই ডালগুলো কিন্তু এইভাবে ধরে ধরে কিন্তু আমরা বসিয়ে দেবো। আর যখন বসাবো, বসাবার পর এই যে কুঁড়িগুলো ডগগুলো আছে এগুলো প্রতিটা ডগ কিন্তু ভেঙে দেবো। তাহলে কী হবে, পাশ থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে আর ছোট গাছটা কিন্তু ঝোপালো হয়ে থাকবে। ঝোপালো হলে কী হবে, ফুলগুলো কিন্তু অনেক বেশি ফুলগুলো কিন্তু হবে। এই যে ফুলগুলো রয়েছে, ফুলগুলো এগুলো কিন্তু রাখবো না, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এগুলো কেটে দেবো। কেটে দিয়ে কিন্তু এগুলো কিন্তু আমরা বসাবো। এগুলো একটা ফুলও কিন্তু আমরা ডগ ভেঙে রাখবো না, কারণ আমরা চাইবো ছোটো টবের মধ্যে গাছটা যাতে ঝোপালো হয় আর আর অনেক ক্ষেত্রে ফুলগুলো হয়। সব সময় এই ডগগুলোকে পুনিং করে একবারেই কিন্তু বসাবো। আর এই গাছগুলো সচরাচর কিন্তু গাছগুলো মরে না, অল্প জল দিয়েই কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়। দেখুন এগুলো আমাদের সব কিন্তু বসানো হয়ে গেছে। এবারে এগুলোকে কিন্তু ভালো করে আমরা জলটা দিয়ে দিলাম, যাতে গোড়াতে পর্যন্ত যা জলটা হয়ে যায়। ভালো করে কিন্তু ভর্তি করে কিন্তু আমরা জলটা কিন্তু দিয়ে দেবো। দেওয়ার পর এগুলোকে কিন্তু এখন আমরা কি মিনিমাম এক সপ্তাহ মতো একটুখানি ছাওয়া জায়গাতে রাখবো। যখন দেখবো না গাছগুলো একটুখানি সতেজ হয়ে গেছে, তখন তারপর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু রোদে আমরা রেখে দেবো। আর যখন গাছগুলো আবার একটুখানি বড় হয়ে যাবে, তারপর কিন্তু আমরা এতে আবার অন্যরকমের সার প্রয়োগ করব। তার আগে কিন্তু আমরা কিছু করব না। আর যে এই যে গাছগুলো রয়েছে এগুলো তখন আমরা পরে পরে আবার অন্য টবে কিন্তু আমরা প্রতিস্থাপন করব। তো এইভাবে এই সময়তেই যদি আমরা এই গাছগুলো কি ঠিক মতো যদি বসাতে পারে, তাহলে কিন্তু আমাদের এই এর এক মাস পর থেকে কিন্তু গাছগুলো কিন্তু বেশ টব ভরে যাবে আর প্রচুর পরিমাণে কিন্তু ফুলগুলো কিন্তু পাওয়া যাবে।